ভাই গোল্ডেন বাইশ ক্যারেট
গোল্ডেন, পাকিস্তানি গোল্ডেন, বাইশ ক্যারেটের সোনা, গোবিন্দ ককার মতো ডাকে।
গোবিন্দ কাকা
এক হাজার টাকা হলে দর্শক হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল মিলি রেসারের বাচ্চা।
যেটাই নিবেন
বাচ্চা কি আসছে দেখছেন, স্ট্যান্ডিং দেখছেন, মাশাআল্লাহ।
যেটাই নিবেন জোড়া বাচ্চা পাইবো।
জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা পাইবো, কিন্তু উড়বো কতক্ষণ সেটা তো বললেন না ভাই।
হুম ভাই প্লাস সাত ঘন্টা।
প্লাস সাত ঘন্টা উড়ব, একেবারে টপ ক্লাস। এটা কি আপডেট বুদাপেস্টটা ভাই?
জি জি, এগুলো ডেনিশ।
কি হলো ড্যানি? আগেই বলছি যে কবুতর কিনবেন কোয়ালিটি দেখে নিবেন দর্শক। বিগ সাইজের এক জোড়া হোয়াইট কালারের বোম্বাই পেয়ার মাত্র এক হাজার টাকা। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি আমার ভিডিও করবেন, আপনার ভিডিও আমি করুম।
সিকিউরিটি তো ভালোই দিয়েছেন
এই অলরেডি নোটিফিকেশন আইসা পড়ছে,
যে আলামিন পাশেই আছে।
আলামিন আসছে, দিব্যি ভালো।
আচ্ছা কেমন আছেন ভাই বলেন? আলহামদুলিল্লাহ। আপনার কবুতরগুলো কেমন আছে?
ভাই ঘটনা হয়েছে কি, আমি আপনাদের জন্য একটা কথা মেসেজ দিই, যারা গত সপ্তাহ কবুতর নিতে পারেন নাই তাদের জন্য আজকে স্টক ক্লিয়ার দাম দিয়ে দিছি। আর ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে পাঁচশো টাকা, আর ঢাকার ভিতরে তিনশো টাকা। বিকাশ খরচ অবশ্যই দিতে হবে। আর কবুতর নিয়ে কোনো দামাদামি করবেন না, যে সব দাম দিয়েছি একটু যাচাই করে দয়া করে নিয়েন।
অবশ্যই অবশ্যই যাচ্ছে।
আর আর না নিলে তো কিছু করার নাই, আমার জিনিস আমার কাছে থাকবো। সবাই ভালো থাকবেন। চলেন মূল মোবাইল নাম্বার তো আগেরটাই zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp.
আপনার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার লোকেশনটা দিয়ে দেন।
আমার লোকেশনটা হইলো মিরপুর মাজার রোড। অনেক কাস্টমার ফোন দেওয়া বলে ভাই আপনার বাড়ি কি, রুবেল ভাই বাড়ি হনে নিয়ে ফেলায় আমার, পাকিস্তানি পাকিস্তানি মিলছে।
হুম হুম আপনার লোকেশন বলে দেন।
লোকেশন মিরপুর মাজার রোড। আর আলাম ভাই আজকে ভিডিওতে ছোট্ট করে লেখা দেবেন লোকেশন মিরপুর।
ওকে ঠিক আছে, ধন্যবাদ। চলেন মূল ভিডিওতে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি আসলো ভাই?
জি বড় ভাই, পাকিস্তানি ডাবলা।
পাকিস্তানি ডাবওয়ালা, লাল চোখের তো,
হুম ভাই দেন আগুন ঝুলে ঝুলে পড়তেছে
একদম পুরা টকটকা লাল চোখের একজোড়া পাকিস্তানি ডাবওয়ালা কবুতর না? পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক, পায়ে কিন্তু খামারির ট্যাগ লাগানো আছে।
সব সব।
একই মালিকের কবুতর, পাকিস্তানি ডাবওয়ালা। এই পেয়ারটা উড়তে পারে কিরকম ভাই?
ভাই আমি কিছু কমু না।
আপনি কিছু কইবেন না দর্শক।
না।
পাকিস্তানি কবুতর সম্পর্কে কিন্তু এখন মোটামুটি আপনারা কম বেশ সমগ্র বাংলাদেশের ভাই বন্ধু আপু আন্টি যারা আছেন সবাই কিন্তু জানেন যে এগুলা কি পরিমাণ ফ্লাইং করে, অনেকেই উড়াচ্ছেন।
হুম এই পেটটা কি হতে দেবো দেবো হতে
কত চান এই পেয়ারটা ভাই? হুম দেন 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 দেন, হয়ে যাক লাড়া ছাড়া উইদাউট চিনি ছাড়া দিয়ে দেন।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ পঁচিশশো, একদম পঁচিশশো,
হ্যাঁ পঁয়ত্রিশশো চার হাজার টাকা কবুতর আজকে পঁচিশশো।
পঁচিশশো। দর্শক পাকিস্তানি ডাবওয়ালা এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন
ভাই ডিম বাচ্চা মাত্র চার পাঁচ দিন।
মাত্র চার পাঁচ দিন, মাত্র চার পাঁচ দিনের ভিতরে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
হুম
যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন যে এদের বাচ্চা কাচ্চা উড়াবেন, এগুলা নিতে পারেন।
আজকা আজকা যারা কবুতর নিব ডেলিভারি চার্জও দিব, বিকাশ খরচও দিব।
হ্যাঁ আচ্ছা একদম পঁচিশশো।
জি যা ভাই আসি তো Teddy.
ইসমাইল ভাই, কি ভাই কি দিলেন? Royal teddy.
হ্যাঁ
রয়্যাল টেডি দর্শক দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, মাশাআল্লাহ, একদম ডাক ডাকতেছে তো মারাত্মকভাবে ডাকতেছে।
হ্যাঁ ভাই টাকা লাগবে আজকে।
টাকা লাগবো দর্শক, পাকিস্তানি রয়্যাল টেডি এই পেয়ারটা দর্শক কতদিন লাগবে ডিম দিতে?
হ্যাঁ চার পাঁচ দিন।
চার পাঁচ দিন।
হুম, আট নয় ঘন্টা।
এগুলা উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন? আট নয় ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিবেন এগুলা?
বাড়ির ভিতরে গাছ থাকলে ভাই ওরার কোনো গ্যারান্টি নাই, আর ছয়তলা বিল্ডিং হইলে ওরার গ্যারান্টি আছে।
উড়ার গ্যারান্টি আছে না? কত চান এই পেয়ারটা ভাই?
ভাই কি কমো কমো পঁচিশশো, আজকে পঁচিশশো টাকা বাজেট, stock clear
কি করবেন কোন? পঁচিশশো। পঁচিশশো টাকা বাজেট দর্শক, Pakistan stock clear offer দর্শক। একটা লাল দানা নাই চোখের ভিতর, দেখেন একদম ক্রিম চোখের কবুতর,
ভাই। পাঁচ হাজার টাকার কবুতর অর্ধেক
অর্ধেক মাত্র পঁচিশশো দর্শক।
পঁচিশশো।
আজকে পুরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফার, আজকে কবুতর পাবেন একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি তো পাবেনই। মাত্র চার থেকে পাঁচ দিনের ভিতরে ডিম দিয়ে দিবে এই পেয়ারটা।
হৃদয় ভাই আমি আছি।
আছে আছে আছে। ইসমাইল ভাই, রেসার
হ্যাঁ ভাই, আবার লাইট মিলি রেসার।
ওভার ওভার লাইট কালারের মিলি রেসার জোড়া
হুম, কি করেন মুস্তি করতেছে
মুস্তি করতেছে। কতদিন লাগবে ডিম দিতে?
ভাই? ডিমে তো উঠে আনছি তো পনেরো বিশ দিন লাগবো।
পনেরো বিশ দিন লাগবে দর্শক। মিলি রেসার ওভার লাইট কালারের একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। কিন্তু এগুলো তো অরিজিনাল রেসার কবুতর না ভাই?
জি ভাই, ডাউন শেপ।
একদম ডাউন শেপের দর্শক, লাল চোখের একটা আগুন চোখের কবুতর, নর্মালি দুইটাই একদম same to same carbon copy. হয়ে যাবে নাকি ভাই লাড়া ছাড়া, উইদাউট চিনি ছাড়া?
বাইশশো টাকা, বাইশশো একদম আঠারোশো টাকা।
একদম বলেন, একদম বলেন আঠারোশো টাকা, সদাই বিদায়।
হুম, ইয়েস গুড ভেরি এই হ্যাঁ
Yes no very good, yes no very good দর্শক। ওভার লাইট কালারের মিলি রেসার এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম এক রেট মাত্র
আঠারোশো।
আঠারোশো। ভাইয়া কি আসলো ভাইয়া?
জি বড় ভাই, ভাই সাহারানপুরি নীল।
নীলা সাহারানপুরি, নীলা সাহারানপুরি একটা জোড়া দর্শক দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একেবারে পেন্সিলের মতো চিকন, একেবারে ঠোঁটটা লম্বা, একেবারে ক্রিম চোখের কবুতর, একেবারে ক্রিম চোখের একটা পেয়ার দর্শক দেখেন।
হ্যাঁ জি
নর্মালি দুইটার পায়ে নীল কালারের ট্যাগ পরা এবং মালিকের ট্যাগ লাগানো আছে, যে মালিকের কবুতর ছিল।
জি
কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
ভাই পঁচিশশো স্টক ক্লিয়ার দাম আজকাল।
পঁচিশশো। স্টক ক্লিয়ারেন্স অফার দর্শক, মাত্র পঁচিশশো টাকা হইলে নীলা সাহারানপুরি এই জোড়াটা নিতে পারবেন। কিন্তু ভাই নীলা সাহারানপুরি সম্পর্কে অনেকের একটা ধারণা কম থাকে যে এগুলো উড়ে কিরকম, সেটা অনেকে জানেন, আপনি একটু আমাদের বলে দিতেন।
হুম ভাই এইটা সাহারানপুরি বলেন, টেডি বলেন, তারপর আরেকটা আছে না, নামটা কি ভুলে গেলাম,
হুম, বুদাপেস্ট,
বুদাপেস্ট, তারপর হলো দামাচিল, তারপর হলো আরেকটা আছে পাকিস্তানি কবুতর, আরেকটা আছে নামটা ভুলে গেলাম আমি।
দামাসিন, সকাল সন্ধ্যা উড়ে এগুলা না?
এইসব কবুতর আকাশ উঠলে নামার খবর থাকে না, কাল দম আছে।
না আমার খবর থাকে না।
এইসব কবুতর পেন্সিলের মতন সাইজের কবুতর, এটি ভাই দেখতে হয় না ভাই।
হুম, কত চান এই পেয়ারটা আজকে?
পঁচিশশো টাকা স্টক ক্লিয়ার
একদম স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র পঁচিশশো টাকায় নীলা শাহ।
এক টাকা কম হলে হইব না ভাই, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
ঠিক আছে ভাইয়া।
জি ভাইয়া, সারানপুরি জিরা একদম পঁয়ত্রিশশো টাকা।
কি ভাইয়া, কি সাহারানপুরি এটা? জিরা সাহারানপুরি দর্শক, একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ
একটা চোখে কোনো লাল দানা নাই তো?
ভাই, আমি আনছি, দেখানোর দায়িত্ব আপনার।
এই যে বেজাল লাগা, এই লোকটা খালি বেজাল করে আমারে। এই আস্তে একটাই ধরি, এই আরে বাবা অনেক ছটফটে তো ভাই।
ওরে না কবুতর তো ছটফট থাকবেই।
এই যে দর্শক দেখেন, এক এই আস্তে, এই যে দেখেন একেবারে ক্রিম চোখের, চোখে কোনো লাল দানা নাই। এটা হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা দর্শক দেখেন, একেবারে ক্রিম চোখের একটা পেয়ার নীলা সাহারানপুরি। এই পেয়ারটা কত চান আজকে? জিরা সাহারানপুরি এই পেয়ারটা কত চানো চাইলেন?
পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ
এত ছটফটে করছে তারপরও ডাকাডাকি করতেছে দর্শক। কতদিন লাগবে ডিম দিতে?
ভাই, আপনার প্যান্টের উপর একটু তাকান, কয়দিন লাগবো?
না তাকান যেও না। একদম
যান আজকে পঁচিশশো।
পঁচিশশো, এটাও পঁচিশশো।
হ্যাঁ যান,
জিরা সাহারানপুরি দর্শক, এই পেয়ারটাও যারা নেবেন একদম এক রেট মাত্র।
যে কবুতর ডিম দিব ওই কবুতর হাগু দিয়ে দেয় ধরার আগে।
ধরার আগে দর্শক, আরে আমার প্যান্টের উপরে ছেড়ে দিছে, দেখানো যাবে না, ইজ্জত থাকবো না। মাত্র পঁচিশশো টাকা, চাকরি থাকবো না ভাইয়া।
চাকরি থাকবো না ভাই। পঁচিশশো টাকা, এক টাকা কম হইলে কবুতর বিক্রি হইব না
পঁচিশশো টাকা। কবুতর দেখানোর আগে আমরা দাম বলে দিলাম।
ভাই। স্টক
একদম জিরাফ গলা, একদম তোতা শেপের কবুতর, হোয়াইট জার্মান বিউটি। নাক দেখছেন কি পরিমাণ মোটা, এবং কবুতরগুলোর সাইজ দেখেন পুরো জায়ান্ট সাইজের এক জোড়া হোয়াইট জার্মান বিউটি, একদম পঁচিশশো।
হুম পঁচিশশো। হুম সদাই বিদায়, পয়সা হজম।
সদাই বিদায়, সব খেল খতম, পয়সা হজম। দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া কবুতর বিক্রি করে না ইসমাইল।
দর্শক দেখেন একদম সেম টু সেম কালার, একেবারে জিরাফ গলা, একদম তোতা শেপের একটা পেয়ার, মাত্র পঁচিশশো টাকা হলে এই কোয়ালিটির কবুতরটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। ভাইয়া খালি আকাশের রাজা, খালি উড়বে আগুন দর্শক।
জি ভাই, হ্যাঁ আগুন।
ব্লুবার বিবিক বুদাপেস্ট, ব্লুবার বিবিক বুদাপেস্ট, এটা কি কয় টাকা দিবেন?
হ্যাঁ ভাইয়া, কয় টাকা দেবো? এটা মাটিটা দরকার।
মাটিটা ধরছি দেখি, একটু ধরছি তো মন মতোই ধরি, বেশি দিন লাগবে না ডিম দিতে দর্শক। ব্লুবার বিবিক বুদাপেস্ট দর্শক, ডাকাডাকি দেখছেন পুরা করকরা ফরফরা। কত চান এই ব্লুবার বিবিক বুদাপেস্ট পেয়ারটা?
ভাই, এটা একদম পঁয়ত্রিশশো টাকা, এখান থেকে দশ পয়সা কম দিলে হবে না।
এটা একদম পঁয়ত্রিশশো।
জি হ্যাঁ, এটা আমার পালার জন্য বেস্ট হইব। আমি জানি এক সময় না এক সময় এই বিবেক বুদাপেস্টের বাচ্চা আমিও বিক্রি করছি, বাচ্চা বিক্রি হয় তিন হাজার টাকা, পঁচিশশো টাকা,
হুম হুম হুম। আর আপনি আর আপনি রানিং জোড়া দিয়ে দিলেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক।
পঁয়ত্রিশশো টাকা। কোনো কোনো জোড়া বাচ্চা পাইবো।
জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা পাইবো, কিন্তু উড়বো কতক্ষণ সেটা তো বললেন না ভাই।
হুম ভাই, প্লাস সাত ঘন্টা।
প্লাস সাত ঘন্টা উড়বে দর্শক।
জি ভাই, চোরে বাকি বাচ্চা এটি ফুরুত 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 করবো
ব্লুবার বিবিক বুদাপেস্ট, চোরই পাখির বাচ্চা, একদম অরিজিনাল র ব্রিড, একদম র ব্রিডের কবুতর দর্শক, কোনো রকম কোনো ক্রস ব্রিড নাই। ব্লুবার বিবিক বুদাপেস্ট নিলে একদম
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। দর্শক ব্লুবার বিবিক দেখবো, ব্লুবার বিউটি দেখবো না তা তো হবে না। দর্শক দেখেন নরের মাথা একদম ছাদে ঠেকে গেছে, দেখেন একেবারে তোতা শেপের কবুতর। এটা মাদিটা, মাদিটাই দেখেন কি পরিমাণ তোতা শেপ, আর এটা হচ্ছে নটটা।
জি
ভাই এগুলা কি নিজে ডিম বাচ্চা নিজে করছে?
জি ভাই, এটা খামারের কবুতর
এগুলা খামারের কবুতর, কোনো ফোস্টার লাগবে না তো? না ভাই, আশাবাদী না, কোনো ফোস্টার লাগবে না দর্শক, নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন।
না, আশা আশাবাদী না
কত চান এই পেয়ারটা ভাই আজকে?
ভাই, সাদা দামে দিয়ে দিছে
সাদা দামে দিবেন কত? সাদা মনে কাদা নাই।
পঁচিশশো।
পঁচিশশো।
হুম হুম
Blue bar beauty, blue bar German beauty পেয়ারটা দর্শক একদমে এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
পঁচিশশো।
নিজের ডিম বাচ্চা নিজে করারও সিকিউরিটি পাবেন। বড় ভাই আকাশি না আসমানি না ব্লুবার না সবজি?
ভাই আকাশি আসমানি গরুবাল সবজি না গরুবাল
ব্লু সবজি না ব্লুবার গোল্লা। খুবই সুন্দর এক জোড়া গোল্লা কবুতর দর্শক, হিউজ সাইজ, অনেক বড় সাইজের এক জোড়া গোল্লা কবুতর দেখছেন খালি।
আন্ডা ভাই, দামটাও ইউজ সাইজের দাম একদম দুই হাজার টাকা, এক টাকা আড়া গেলে হবে না।
কত? একদম দুই হাজার। আকাশি কালারের রাজগোল্লা, এটা তো অরিজিনাল রাজগোল্লা না?
জি
অরিজিনাল রাজগোল্লা দর্শক, আকাশি কালারের রাজগোল্লা একদম দেখেন কত সুন্দর একটা পেয়ার, এবং সাইজ দেখছেন কি বড় সাইজের একটা পেয়ার।
হুম
ডিম বাচ্চা জোড়া জোড়ায় পাবো আমরা দর্শক, জোড়া জোড়া ডিম বাচ্চা পাবো।
অবশ্যই
যারা শখের বসে দুই এক জোড়া কবুতর পালতে চান, এইসব গোল্লা কবুতর সুন্দর নিবেন, এগুলো হারাবে না, বাচ্চাও মিস করবে না, জোড়ায় জোড়ায় বাচ্চা নিতে পারবেন আপনারা। একদম এক রেট দুই হাজার টাকা।
দুই হাজার।
বড় ভাই কি আসলো?
ভাই এটা আসলো
King,
stretcher.
stretcher king, stretcher king দর্শক দেখেন হোয়াইট কালারের স্ট্রেচার কিং।
হুম
নর্মাদি তো সেম সেম না?
হুম
নর্মাদি একেবারে সেম টু সেম দর্শক দেখেন, মাথায় টপলু আছে, এটার মাথায় টপলু আছে।
পাঁচ দিন, পাঁচ দিন ডিম পাড়ার
পাঁচ দিন কি ডিম দিব না সরাসরি বাচ্চা দিব?
সরাসরি আসমান পাইছেন বাচ্চা?
ও বাচ্চা দিব না, না সরাসরি ডিম দিব।
আপনি পাইলে আমি পাইছি।
ও আমি পাইলে না, আমি পাই নাই দর্শক। ইসমাইল ভাইয়ের কাছে একটা সুযোগ টুযোগ আমরা খুঁজি খালি পাই না। যাই হোক পাঁচ দিনের ভিতরে ডিম দেওয়ার গ্যারান্টি দিয়ে দিবেন।
জি
একেবারে you shape, একদম ফুটবল সাইজের একটা পেয়ার। কত চান এই স্ট্রেচার কিং পেয়ারটা?
চার হাজার টাকা একদম একদম।
একদম বলেন, একদম সদাই বিদায়।
ইয়েস
দেখেন না দর্শক মাথার শেপটা দেখেন, নর্মালি দুইটাই কিন্তু একদম হুবহু।
ভাই, এই কবুতরটা বিক্রি হয়ে গেছিল, এই কবুতরটা লাল বোম্বাইটা বিক্রি হয়েছিল, খালি বিকাশ খরচ দেয় না দেখে কবুতর দেয়নি।
এখন আপনার কাছ থেকে নিতে হলে অবশ্যই বিকাশ খরচ দিয়ে নিতে হবে।
যান আরো পাঁচশো কম, পঁয়ত্রিশশো।
কত? পঁয়ত্রিশশো।
হুম
স্ট্রেচার কিং এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
কেন পঁয়ত্রিশশো হবে?
তাইলে কত?
পঁচিশশো হলে কেমন হয়?
এই মিয়া চার হাজার করলেন পঁয়ত্রিশশো, এখন পঁচিশশো, বুঝলাম না।
Stock clear,
stock clearance offer দর্শক আজকে যারা নেবেন খালি লুফে নেন, মাত্র পঁচিশশো টাকা স্ট্রেচার কিং অফার মাত্র।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ না দিলে কবুতর যাবে না।
অবশ্যই দর্শক এটা কিন্তু আগেই বুঝে নেবেন, আগেই শুনে নেবেন। মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, ডিম পারবে মাত্র পাঁচ দিনের ভিতরে। বড় ভাই Budapest, green neck Budapest দর্শক,
হ্যাঁ ভাই, Budapest কালারটা দেখছেন, খাকি কালার আইছে।
পুরো অ্যালুমিনিয়াম সিলভার। এটা কোন মিয়া খাকি কালার আইছে, আমি দেখি অ্যালুমিনিয়াম সিলভার খাকি কালার আইছে।
দেখি আলম ভাই কবুতর কিনিনি।
দর্শক আমরা কিন্তু থোড়া থোড়া একটু একটু চিনি এবং আপনাদের যতটুকু চিনি অতটুকুই বলি। একেবারে টপ ক্লাস। এটা কি আপডেট বুদাপেস্টটা ভাই?
জি জি জি।
দর্শক update Budapest, green neck Hungarian high flyer Budapest. এই বুদাপেস্ট কি উড়ানো হয়েছে?
না, ওরা না অবশ্যই হয়েছে, এটা রানিং পেন না,
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা কতদিন লাগবে করতে ভাই?
পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন লাগবে।
হুম, দিয়ে দিমু, আমি একটু ধরে দেখি কবে ডিমটা দিব।
দিয়ে দেন একটা লাড়াচাড়া ভাই, দিয়ে দেন, দেন ধরে দেখেন কি ধরে দেখতেছেন। দর্শক আমরা ইসমাইল ভাই হাতে ধরেই দেখতে চাই যে কবুতরটা কত দিনে ডিম দিবে।
হ্যাঁ, পনেরো বিশ দিন লাগবে।
পনেরো বিশ দিন লাগবে।
হ্যাঁ,
পনেরো বিশ দিনের ভিতরে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। দিয়ে দেন, কত চান বলেন?
একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার, কোনো সুযোগ নাই।
হ্যাঁ, সুযোগ দিমু দিমু পঁয়ত্রিশশো টাকা
হুম, দেন দেন। এটা কি কইলেন?
দিবার গেছেন না? আপনার কথা ভালো পারি?
মানুষ তো মানুষ তো বাঘেও পাইব না, তাই বলে পনেরোশোই নাই।
আপনার কথা কি আমি ভালাতে পারি? আপনার সাথে আমার সাথে কি বন্ডিং চলে এটা কেউ জানে? কেউ জানে না।
কেউ কেউ জানে না দর্শক। আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা হইলে এরকম গ্রিন নেক।
এই দেখেন, একটু একটু জানা দেন, একটু ঘুরান, আপনি ক্যামেরা ঘুরান, নিচে ধরেন, নিচে ধরেন না, ওই সাইডে নিচে ধরেন, নিচে ধরেন।
হ্যাঁ
আপনার সাথে আমার কি বন্ডিং দেখা দেন।
দেখেন ইসমাইল ভাই তার নিজের লফটে আমাদের বাকবাকুম পায়রা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের লোগো লাগাই দিচ্ছে দর্শক।
এই চোদ্দ জনবিতে বা বারো জনবিতে আপনার লোকেরা কেউ ঘরে আছে? নাই।
ইসমাইল ভাইয়ের কাছে সবার কথা বলা যাবে না ভাই, সবাই চাকরি থাকবো না, সবাই ভালোবাসার মানুষ, সবাই ভালোবাসে, কিন্তু ইসমাইল ভাই মনে একটু বেশি বাসে, সবাই মনে একটু কম বাসে।
চাকরি থাকবো না
আপনি একটু চা খাওয়া দিয়েন তাহলে বল মনে আপনারাও বেশি ভালোবাসেন।
ভাই, কার্তিক খাও আজকে
আচ্ছা, তো হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট এই পেয়ারটা জানিবে একদম পঁয়ত্রিশশো।
এক টাকা আর আগে হইব না।
ইসমাইল ভাই অ্যান্ডালুজিয়ান
জি বড় ভাই, আপনি তো জুম করতে পারেন না একবারে মিডিল।
একদম ক্যামেরা ছোট করে আনছি দর্শক, এটা আমার ন্যাচারাল ক্যামেরা, কিন্তু আমি ক্যামেরাটা দেখানোর জন্য ক্যামেরাটা একেবারে ছোট করছি।
ভাই আজকে আমার এক কাস্টমার আয়া কি কইছে জানেন?
ওরে বাবারে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কি ভাই আমাদের জন্য কিছু বলার আছে? কয় ভাই বলার একটা আছে, আপনি জায়গা বড় করেন।
জায়গা বড় করেন দর্শক। দেখেন অ্যান্ডালুজিয়ান বোল্ডার শোকিং নর, অ্যান্ডালুজিয়ান বোল্ডার শোকিং মাদি।
হুম,
ভাই এগুলো কি ডিম বাচ্চা নিজেরটা নিজে করবো?
অবশ্যই করবো,
কোনো রকম পোস্টার লাগবে না তো? না?
আশাবাদী না।
কত চান এই পেয়ারটা আজকে, এরকম পাগলা পেয়ার?
দিমু দিমু কইবেন না তো কিছু?
দেন দেন, না কিছু কমু না, কন একদম একটু একটু।
পঁয়ত্রিশশো টাকা একদম। কি পাঁচ হাজার টাকা পাইবেন কিনা আপনার আমি চ্যালেঞ্জ করে দিলাম।
আর আজকে
পঁয়ত্রিশশো টাকা, পাঁচ হাজার পাইলে আপনি আমার জানান ভাই পাইছি পাঁচ হাজার দিয়ে।
বর্তমানে কিন্তু বাজার অনেক গরম দর্শক, যারা কবুতর কিনছেন তারা কিনে স্টক করে রাখেন, যারা বিক্রি করতে চাচ্ছেন বিক্রি করা অফ রাখেন।
স্টক ক্লিয়ার বুঝেন,
বাজার কিন্তু পুরাই গরম, আর কয়টা দিন পরে কবুতর বিক্রি করেন টাকা ডাবল পাবেন, একটু ধৈর্য ধরেন। ইসমাইল ভাই বা এরা তো যারা আছে সবাই তো ট্রেডার, বিক্রেতা, কমে কিনে না কমেই আপনাদের দিয়ে দেয়, সুতরাং উনাদের কোনো সমস্যা নাই। এই পেয়ারটা যারা নেবেন এক
দাম বাড়লে আমরা আমরা বাড়া বেশ মারো, সমস্যা কি?
অবশ্যই অবশ্যই কবুতরের স্বর্ণযুগ আসা উচিত। মাত্র পঁয়ত্রিশশো অ্যান্ডালুজিয়ান শোকিং পেয়ার।
হুম জি ভাই, এগুলো ডেনিশ
বড় ভাই ইয়েলো ড্যানিশ, একদম টকটকা লাল গিয়ার, ঠোঁটে কোনো কালো টালো তো নাই না?
না, ইন্ডিয়ান যারা আছে তারা এটি পাইলে ভাই একবার কাইরা নিব, মাকে মাল তো বানাইতে পারব না।
হুম হুম লুফে নিবে, লুফে নিবে। একদম টকটকা লাল গিয়ারের দর্শক দেখেন, একেবারে টকটকা লাল গিয়ারের। এখন কিন্তু এক্সপোর্ট হচ্ছে, গত পরশুদিন কিন্তু একশো দশ পিস এক্সপোর্ট হয়েছে আমাদের বাংলাদেশ থেকে। এটা একটা খুশির সংবাদ। এই কারণে কবুতরের বাজারটা খুব গরম দর্শক, একটু ধৈর্য ধরেন, যে যেখান থেকে কিনতে পারতেছেন রাইখা দেন, আর যারা বিক্রি করতে চাচ্ছেন একটু ধৈর্য ধরেন। ইয়েলো কালারের ড্যানিশ এই পেয়ারটা কত চান ভাই আজকে?
পঁচিশশো টাকা একদম।
একদম বলেন, একদম সদাই বিদায়।
সোমবারের ভিডিওটা চেক করবেন আর বুধবারের ভিডিওটা চেক করবেন।
এটা তো একটা ডিমও দিছে, এই ডিমটা সহ দিয়ে দিবেন একদম পঁচিশশো।
হুম জি জি ভাই, মাথা গো,
বড় ভাই আর তো দেই না কিছু ভাই।
মাথা গো ভাই।
এই যে দর্শক মাথা চলে আসছে, একেবারে ছাদের উপরে মাথা ঠেকে গেছে। মাল্টেস, ব্ল্যাক মাল্টেস, হান্ড্রেড পার্সেন্ট রবিডের কবুতর দর্শক।
জি জি
ফেন্সি কবুতর নিবেন, কোয়ালিটি দেখে নিবেন, সেটা ইসমাইল ভাই হোক আর যে ভাই হোক। তবে ইসমাইল ভাই না না হ্যাঁ
ভাই, আর কিছু আর কিছু কোয়েন না ভাই, যে দাম দিমু কাস্টমার গো শালা গোলাপ তো এতে বেশি দাম।
কয় কি। আচ্ছা তারপরেও বলি দর্শক, ফেন্সি কবুতর নিবেন, যদি মিসমার্কিং থাকে বা কোয়ালিটি দুর্বল থাকে দুই টাকাও দাম নাই। তো ইসমাইল ভাই কিন্তু যা যখনই কবুতর আনে তখন কিন্তু এরকম কোয়ালিটি দেখে কালার ম্যাচিং করে তারপরে আপনাদের কাছে আনে।
মাত্র সতেরোশো টাকা আপনার থামায় দিলাম, আর কিছু কোয়েন না।
আপনারা জান গোল্লা কবুতর কত দিছেন?
দুই হাজার সতেরোশো,
মাল্টেস কত? গোল্লা মাল্টেস
দুই হাজার সতেরোশো,
এই কোয়ালিটির মাথায় ছাদে মাথা ঠিক গেছে, এই কোয়ালিটির মাল্টেস মাত্র সতেরোশো, তাও জেড ব্ল্যাক।
কিছু করার নেই। হুম
সর্বনাশ, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন ইসমাইল ভাই?
অবশ্যই। জি ভাই, হ্যাঁ মাত্র পঁচিশশো।
আবার পাকিস্তানি, মাত্র পঁচিশশো।
হুম পাকিস্তানি।
কি কবুতর এটা? পাকিস্তানি টেডি কবুতর দর্শক, পাকিস্তানি টেডি কবুতর দর্শক দেখেন, খালি কবুতরটা দেখেন, একেবারে স্ট্যান্ডিং দেখেন না।
হ্যাঁ
ইসমাইল ভাইয়ের কিন্তু নিজস্ব কোনো ভিডিওর খাঁচা নাই যে আপনারে দাঁড়ানো দেখাবে, হাইট দেখাবে, কিন্তু আপনি যদি অভিজ্ঞ হয়ে থাকেন অবশ্যই বুঝে ফেলছেন যে এটা কোয়ালিটিটা কেমন।
ভাই, বোম্বাই ডিম বানাই দিছে।
বোম্বাই ডিম পারছে, যাবো বোম্বাই যাবো, এটাতেও তো ডিম পেরা দিব মনে হইতাছে।
হুম হুম পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, সাত থেকে আট ঘন্টা।
কত চানলেন যেন পেয়ারটা? উড়ার গ্যারান্টি কতক্ষণ দিবেন? বড় ভাই লাল্লু বুল্লু রেড ড্যানিশ একদম পঁচিশশো।
পঁচিশশো পঁচিশশো। হ্যাঁ হুম হুম
আপনি এমন করতেছেন আজকে পঁচিশশোর উপরেই চাপতেছেন খালি।
না ভাই, পঁচিশশো টাকা, আমার কথা শুনুন, পঁচিশশো টাকা বিক্রি করলে কাস্টমারও নিতে পারবো, আমিও দিতে পারবো।
হ্যাঁ হুম আচ্ছা, আপনারও কিছু থাকবো, কাস্টমার অল্প পায় খুশি।
ভাই আমার থাকবো না, আমার থাকবো না ভাই, আমার থাকবো না, এটা আমি জানি।
রেড ড্যানিশ, হুম হুম একদম টকটকা লাল কালারের লাল গিয়ারের ড্যানিশ, গিয়ারটা দেখেন খালি, একদম টকটকা লাল গিয়ারের একজোড়া ড্যানিশ কবুতর।
তারপরও আমার কথা হলো ভালোবাসাটা বড়।
কত যেন চাইলেন?
পঁচিশশো।
পঁচিশশো টাকা।
বড় ভাই বোম্বাই ডিম পেড়ে দিছে।
বোম্বাই ভাই দুই হাজার টাকা। হ্যাঁ
বোম্বাই দর্শক, রেড কালারের বোম্বাই পেয়ার মাত্রই ডিম পারছে মনে হয়, পুরা বাজার আগুন।
ভাই, বোম্বার যে দাম বাড়ছে মাথা নষ্ট।
তবে দরকার আছে ইসমাইল ভাই, আপনি যাই বলেন না কেন দরকার আছে, কারণ মানুষ খামার করে, এত পরিশ্রম করে, আমরা আপনারা তো কিনে এনে বিক্রি করে ছেড়ে দেই, কিন্তু অনেকে পরিশ্রম করে, এই মূল্যটা যদি তারা না পায় আসলে কবুতর তো সেক্টর তো নষ্ট হয়ে যাবে।
হুম হুম
তো বোম্বাই পেয়ারটা আজকে যারা নিবে একদম এই ডিমটা দিবেন দর্শক।
দুই হাজার অবশ্যই।
এই ডিমটা কিন্তু আপনারা পাবেন রেড কালারের একটা বোম্বাই, মাত্র ডিম পারছে, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ, একদম দুই হাজার।
হুম জি ভাই,
বড় ভাই কি আসলো এবার?
আপুদের কেরাস
আপুদের ক্রাশ, আপু আন্টিদের ক্রাশ দর্শক দেখেন, হোয়াইট আমেরিকান লক্ষা, কি সুন্দর, একদম খাড়ালে যে নর্থ ডাইকা ফাটা ফেলতেছে।
আঠারোশো টাকা।
একদম আঠারোশো, একদম আঠারোশো টাকা হলে দর্শক হোয়াইট আমেরিকান লক্ষাই পেয়ারটা কিন্তু আপনারা কালেক্ট।
হুম
ওরি ডিম বাচ্চা শিওর আছে তো না?
ভাই ডিমের উপরে কবুতর।
ডিমের উপরে কবুতর নিচেরটা নিচে করবে।
হুম
বড় ভাই ফ্যান্টেল টেলমার্ক ইন্ডিয়ান ইয়েলো কালারের, খালি উ উ খালি উ এক একেবারে দর্শক কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
হুম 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 পাঞ্জাব তো
ইয়েলো কালারের টেলমার্ক ফ্যান্টেল, কোনো রকম কোনো মিসমার্কিং তো নাই।
না,
আমি কিন্তু দর্শক আপনারে আগেই বলছি যে কবুতর কিনবেন কোয়ালিটি দেখে নিবেন দর্শক, কোয়ালিটি দেখছেন জাস্ট ওয়াও, পুরা পুতুল মাশাআল্লাহ। কত চান এই ইয়েলো কালারের টেলমার্ক পেয়ারটা ভাই আজকে?
আঠারোশো
একদম আঠারোশো, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম আঠারোশো টাকা হলে পেয়ারটা কালেকশন করতে পারবেন।
সদাই বেঁধে
বড় ভাই হোয়াইট বোম্বাই মাত্র এক হাজার, এই মাত্র না করলেন দাম বাড়ছে,
এক হাজার। হ্যাঁ এক হাজার। হুম ভাই একটা কথা কি, সবই দাম বাড়ছে, মানে আমার তো একটু কমাও দিতে হইব, দর্শকরা তো নিতে হইব।
নিতে হইব দর্শক। এটা কি কেনা কমে?
হ্যাঁ
কেনা কমে দেখে দর্শক আপনাদের দিয়ে দিছে কমে, কিন্তু আপনারা আবার কোয়ালিটি দুর্বল ভাববেন না, কোয়ালিটি কিন্তু একশো একশো আছে।
যাদের সন্দেহ থাকবো তারা চলে আসেন।
সন্দেহ থাকলে চলে আসেন, হাতে ধরে দেখে নিয়ে যান। বিগ সাইজের এক জোড়া হোয়াইট কালারের বোম্বাই পেয়ার মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা হলে নিতে পারবেন।
জি
ভাই গোল্ডেন, পাকিস্তানি গোল্ডেন, বাইশ ক্যারেটের সোনা গোল্ডেন দর্শক, একেবারে same to same carbon copy একটা পেয়ার দর্শক, কি সুন্দর।
জি ভাই, গোল্ডেন বাইশ ক্যারেট। হ্যাঁ
একই মালিকের কবুতর নাকি আজকের পাকিস্তানি কবুতরগুলা?
জি জি পঁচিশশো টাকা।
কত চান এই পেয়ারটা? একদম পঁচিশশো।
জি
আচ্ছা, যার থেকে আনছেন উনি কি উড়াইছে কবুতরগুলা?
এইটা উড়াইছে
উড়ানো কবুতর দর্শক, তার মানে এদের বাচ্চা কাচ্চা নিয়ে মন ভরে উড়াতে পারবেন। একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ভাইয়া কালো কালারের গোল্লা
ভাইয়া ভাই গোল্লা বাদ দেন, গোল্লা দেখানোর দরকার নেই, থাক
না দেখায় দেন, দেখাইছি দেখায় দেন। রাজগোল্লা, এটা মাদি, এটা নর, রানিং জোড়া, কত চান?
ভাই। ভাই সবাই তো মূল্যায়ন দিব না।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবে?
অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা, তো একটু যদি আমাদের একটু সহজ করে দিতেন।
পনেরোশো টাকা।
এত মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা হলে দর্শক এত সুন্দর, একদম লুক লাইক এ ডল, একেবারে লুক লাইক এ ডল, একদম পুতুলের মতো একটা গোল্লা কবুতর।
হুম এই দেখেন, আমি আপনাদের দেখাই,
কি দেখা ইসমাইল ভাই, আমরা দেখবো ইনশাআল্লাহ।
দেখেন এই দেখেন,
একদম পুরো কুরকুর কুরকুর। হ্যাঁ,
গোবিন্দ কাকা
গোবিন্দ ককার মতো ডাকে। একদম এক রেট কত বললেন?
পনেরোশো।
পনেরোশো টাকা। ইসমাইল ভাই, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের বাচ্চা, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের বাচ্চা কবুতর দর্শক।
জি বড় ভাই, জি
এই বাচ্চা তো আরো ফ্রেশ হবে না? কুচ, হ্যাঁ,
ফ্রেশ হবে মানে কি, এটা বেগুনি শেডটা চলে আসবে।
বেগুনি শেডটা চলে আসবে, আরো বডি কালো হবে, গলার বানটা আরো গোল্ড গোল্ড হবে।
হুম,
কত চাচ্ছেন এই বাচ্চা পেয়ারটা?
এক হাজার টাকা।
নর্মাদি বোঝা যায়?
এখন বোঝা যায় না,
এখন বোঝা যায় না, আর একটু বড় হলে বোঝা যাবে। কত যেন চাইলেন?
এক হাজার।
মাত্র এক হাজার।
হুম
মাত্র এক হাজার টাকা হলে দর্শক হোয়াইট গোল্ড আর্চেঞ্জেলের এই বাচ্চাগুলো নিতে পারবেন। ভাইয়া
ভাই, মা মা বাপ নেবেন না বাচ্চা নেবেন?
দুইটাই নিব, যারা নিবে দুইটাই নিবে।
যেটাই নেবেন
মিলি রেসারের বাচ্চা, বাচ্চা কি আসছে দেখছেন, স্ট্যান্ডিং দেখছেন মাশাল্লাহ।
যেটাই নেবেন দাম ওইটাই, আঠারোশো টাকা।
হুম, কত? আঠারোশো টাকা।
হুম
বাপ মা নিলেও আঠারোশো, বাচ্চা নিলেও আঠারোশো। এই বাচ্চা কি নর্মাদি শিওর দিবেন?
হুম না না, দুই পাড়া বাচ্চা কি শিওর দিব?
শিওর দিবেন? শিওর দিবেন না? না, দুই পরের বাচ্চা দর্শক। তবে এগুলা তো
হাট বাজারে আলাদা শিওর দিব, আমরা শিওর দিলে তো আমাকে কাঁধে ঝুলাইব।
আচ্ছা অবশ্যই। তো এটা তো এটা তো টস, এটা তো টস করা যাবে না?
হুম, আঠারোশো।
ঠিক আছে, একদম আঠারোশো। বড় ভাই কালদমের বাচ্চা নাকি
কালদমের বাচ্চা। হ্যাঁ ভাই, ওর বাবা ইম্পোর্ট করা ছিল আপনার পাকিস্তানি।
পাকিস্তানি কালদমের বাচ্চা না?
হুম, দেখায় দিই, খুবই নীরব।
কয় পরে আছে দেখা দেন। কবি নীরব দর্শক, পাকিস্তানি কালদমের বাচ্চা আমরা দেখবো ইনশাল্লাহ। কয় পরে আছে?
এখনই দেখেন না দমের অবস্থা,
একদম কুচকুচে কালো হয়ে গেছে, কিছুই নেই, একেবারে জিরো ফেদারের।
নাই কিছুই নেই, মাত্র এক পরে টোকা মনে খাইছে, লাল পশমটা বাইরে যাচ্ছে।
এক পরে টোক, আচ্ছা এক পরে মাত্র টোকা দিছে বাচ্চা।
এটা মাঝে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি।
চোখটা দেখেন না খালি দর্শক, দেখেন চোখ একেবারে ক্রিম চোখের কবুতর, আরো তো অনেক সুন্দর হবে না?
হুম,
মাত্র এক পরে টোকা দিতেছে বাচ্চা। এই বাচ্চাই দেখেন একদম চোখ কি আসছে।
কে বললাম বললাম না এটা মাঝে বাচ্চা হইব।
হুম হুম হুম, চাও চাও করে আবার লেঞ্জা ফেলায় ডাকে। আরে বাবা রে বাবা, ছোট মরিচের জালটা কি, হ্যাঁ একেবারে পুরো ইসমাইল ভাই।
আলামিন এটা, এটা আলামিন।
দেখেন দর্শক, এখন এক পরে টোকা দেয় নাই, মাত্র টোকা দিতেছে।
হুম,
খুব সুন্দর একটা বাচ্চা। তো এই বাচ্চাগুলোকে এখনই আমরা উড়াইতে পারবো না আর কয়টা দিন যাবে?
পনেরো দিন রাখবেন আপনার করে এক হাজার টাকা।
আচ্ছা, কত চান পেয়ারটা? মাত্র কালদমের বাচ্চা মাত্র এক হাজার টাকা।
হুম হুম হুম।